এতিমের দায়িত্ব যে পালন করবে সে তিন ধরনের সব পেতে পারে একটা হলো আল্লাহর রাস্তায় জেহাদ করা আর একটা হলো সারা রাত নামাজ হলো হল রোজা রোজা রোজারাকে বিনা ইফতারে উনি যে সব পাবে একজন এতিমের লালন পালনকারী সেই সওয়াব পাবে এতিমদের সামনে নিজের ছেলেকে আদর করবেন না নবী সাল আলহি ওসাল্লামের সামনে এক ব্যক্তি এসে বলে ইয়া রসুল আল্লাহ আমার সন্তান তিন দিন ধরে হারিয়ে গেছে ইয়া রসুল আল্লাহ আপনি একটু বলেন আমার সন্তান আছে কোথায় তখন নবীজি মুস্কি হেসে সাহবাই কালামকে জিজ্ঞেস করেন ও আমার সাহাবারা তার সন্তানকে তোমরা দেখেছো তখন এক সাহাবা বলে ইয়া আল্লাহ তার সন্তান ওই বাগানে খেলা করছে আমি জানি তখন ওই বাবা দৌড় দিচ্ছে আমার নবী ওই ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে বেটা শোনো তুমি ওখানে গিয়ে তোমার ছেলেকে সবার সামনে বুকে জড়িয়ে ধরে আদর করবে না ওই অন্যান্য বাচ্চাদের সামনে তোমার ছেলেকে ও আমার কলিজা ও আমার যান ও আমার অমুক এই বলে ডাকবে না এনে নাম ধরে দূর থেকে ডেকে একা আলাদা জায়গায় নিয়ে আদর করবে তখন জিজ্ঞেস করলো কেন ইয়া রসুল্লাহ ওগো আল্লাহর নবী কেন বলে কারণ আমি এখান থেকে নবুয়তের নজরে দেখতেছি তোমার সন্তান যেখানে খেলা করছে ওর সাথে যারা খেলছে ওদের বেশিরভাগ এতিম তুমি যদি ওদের সামনে তোমার সন্তানকে ও আমার কলিজা বলে বুকের সাথে জড়িয়ে নাও ও আমার সোনামনি বলে ও আমার বাবু বলে আদর করে চুমু দাও সিনার সাথে লাগাও ওদের অন্তরে কষ্ট লাগবে যে আজকে যদি আমাদের বাবা থাকতো এইভাবে আমাদেরকেও আদর করত। ইসলামের মতো সুন্দর করে এতিমের সাথে বিহেভিয়র করা অন্য কোন ধর্ম শেখায় নাই ইসলাম একজন এতিমকে কি মূল্যায়ন করেছে যে ব্যক্তি এতিমকে পেট ভরে খাওয়াবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এতিমের মূল্য কি হযরতে فاطمه الزهراء رضی اللہ تعالی عنہ রোজা রেখেছেন হযরতে মওলা আলী কারামাল্লাহু الله ওয়াজাহুল وجهه الكريم রোজা রেখেছেন কেন ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সুস্থতার জন্য অসুস্থতায় ওনাদের সুস্থতার জন্য বাপ মা রোজা রেখেছেন ঘরে আরেকটা কাজের মেয়ে ছিল উনিও রোজা রেখেছেন বিবি ফিদ্দা রোজা রাখার পরে ইফতার যখন সামনে নিলেন একটা এতিম এসে হাত বাড়ালো। সেই মাত্র ফাতেমা তুজ্জাহার সামনে এসে এতিম হাত বাড়ালেন নিজের ইফতারি সমস্ত খাবার এতিমের হাতে দিয়ে দিয়ে শুধু পানি দিয়ে যিনি ইফতার করেছেন উনি হলেন জান্নাতির মনিদের সর্দারিনী সৈয়দা ফাতেমাতু জাহারা প্রথম দিন দ্বিতীয় দিন আবার রোজা এবার আসলেন একজন জেলখানা থেকে বের হওয়া কয়েদি হাত পাতলেন সমস্ত ইফতার দিয়ে দিলেন তৃতীয় দিন আবার রোজা রেখেছেন তিনটা রোজা মোট এবার আসলেন একজন গোলাম আজাদ হয়ে তৃতীয় দিন যখন আরেকজন আসলেন তাকেও সমস্ত ইফতারি দিয়ে দিলেন

যাদের বাবা ছিল না মা ছিল না ঘর ছিল না সংসার ছিল না ওনাদেরকে লালন পালন করার দায়িত্ব ছিল আমার নবীর নবীর কাছে কোনো আসলে নবী ওই বাদ দিয়ে খেতেন না এমনও রেকর্ড আছে এক পেয়ালা দুধ সত্তর জন ভাগ করে খাইছে আমার নবীর কাছে হাদি আসছে সবাই খাওয়ার পরে আবু হুরায় খেয়েছেন আমার নবী পান করেছেন নবীজির কাছে কোনো বস্তু আসলে এহেলে সুফা আগে খেতেন নবীজির কাছে কোনো হাদি আসলে ওনারা পেতেন ওনাদের কারো বাবা মা ঘর বাড়ি কিচ্ছু ছিল না ওনাদের সব ছিল আমার নবী নিজে এ এতিমকে দেওয়ার সময় ছেঁড়া ফাটা দেবেন না এতিমকে দেওয়ার সময় বাঁশি দেবেন না এতিমকে দেওয়ার সময় উচ্চষ্ট দেবেন না তারপরে কেরামের আমলে ছিল যে ফজরের নামাজে যাওয়ার আগে দান করার আমার নামি মসজিদ নবীতে ফজরের নামাজে পরে বলছেন আজকে একজন গরিব মিস্কিনকে কে দান করে এসেছ সবাই কেও হাত তোরে সিদ্দিকা গরু দিয়েল্লাহের হাত তুলে বলে আরো সুদল্লাহ আমি মসজিদে আসার আগে একজন ফকির মিস্কিন অসহায়কে আমার সন্তানের হাত থেকে রুটি নিয়ে দিয়ে আসছি টান সাদাকা দেওয়া এটি মিস্কিন গরিবের পাশে দাঁড়ানো এতিমরা আছে বলে পৃথিবীতে রিজিক আছে এতিমরা আছে বলে আমার ভাইদের ব্যবসা আছে এতিমরা আছে বলে আমাদের উপর সাহায্য হয় হাদিসে আছে হালতুন সারুনা ওয়াতুর যাকুনা ইল্লা বিদুআফাইকুম তোমাদেরকে আল্লাহ সাহায্য করে রিজিক দেয় তোমাদের ভিতরে দুর্বল আছে বলে জোরে বলেন সুবহানাল্লাহ দুর্বলরা না থাকলে এখানে রিজিক আসতো না আল্লাহ তাআলা আমাদের বুজাত তৌফিক দান করুন